আমরা উদ্যোগে আমরা টোটাল প্রায় আজকের বার হয়েছি প্রায় 3 থেকে 400-র মতন লোক হবে, 400 প্লাসই হবে। এবং এর আগে আমাদের প্রথম দাবি যেটা, এর আগে আমাদের অনেক মানুষ এই ট্রেনে কেটে মারা গেছে, আমরা সেইটা আর দেখতে চাই না। কেন আমরা সবার কাছে যদি আমাদের পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ যিনি আমাদের প্রতিনিধি আছে মাননীয় শাহানুর মণ্ডল, তানার কাছে আমরা খুব অনুরোধ করি এবং তিনি আমাদের আশ্বাস দিয়েছে যে তোদের রাস্তা আমি করে দেবো, করে দেবো, করে দেবো, এ কথা আমাদের বলেছে এবং পঞ্চায়েত প্রধান বলেছে, তার জন্য পূর্ণ সহযোগিতা পঞ্চায়েত আছে।
তার জন্য আপনারা জমি পরিদর্শন করতে এসেছেন?
হ্যাঁ, জমি পরিদর্শন করতে এসেছি সমস্ত গ্রামবাসী এবং জমি হোল্ডাররা সবাইকে নিয়ে আমি।
এখন
আমরা হচ্ছে মেন উদ্যোগ, আমরা এটা 2020 সাল থেকে খুব চেষ্টা করছি যে এই রাস্তাটা আমাদের বর্ষার সময় স্টেশনে যেতে খুব সমস্যা হয়। পাশে আমাদের রেল লাইন, ট্রেন ধরতে গেলে আমাদের রেল লাইন দিয়ে যেতে হয়। অনেক মানুষ ট্রেনের ধাক্কায় মারা গেছে পূর্বে। আমরা সেইটা আমাদের পঞ্চায়েত প্রধান শাহরাফ মণ্ডলের কাছে আমরা এই আবেদনটা রেখেছি, প্লাস আমাদের উত্তর 24 পরগনা জেলা পরিষদ মাননীয় শাহানুর মণ্ডল মহাশয়ের কাছে আমরা এই প্রস্তাবটা রেখেছি যে আমাদের এই রাস্তাটা করে দিতে হবে। আমাদের মাননীয় শাহানুর মণ্ডল মহাশয় তিনি বলেছেন যে তোরা সমস্ত জমি মালিকদের সঙ্গে আলাপ আলোচনা করো, রাস্তাটা যেভাবে করা যায় আমরা পূর্ণ সহযোগিতা করব। এবং আমাদের যে পঞ্চায়েত প্রধান তিনিও বলেছেন যে আমরা পূর্ণ সহযোগিতা করব। এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন যে এই রাস্তাটা আমাদের যদি হয়, আমাদের আর কিছু, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আর কিছু আমাদের দাবি নেই, আমাদের এই রাস্তাটা খুব দাবি। আর এই রাস্তাটা হলে আমাদের যেমন আমাদের এই চারপাশ, এই পাশে
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যেতে হয়েছে?
এই রাস্তাটা ফতেপুর এফডি স্কুলের সামন দিয়ে রাস্তাটা নিমদাড়িয়া রেল স্টেশন, এই নিমদাড়িয়া যে গেট আছে, এই হাফ গেটের হাফ গেটে গিয়ে উঠেছে। এটা হাফ গেট থেকে এটা শাকচুরো বাজারে গিয়ে উঠেছে এবং আমরা শাকচুরো বাজারে যেতেও আমাদের এই গ্রাম্য মানুষের সুবিধা হবে এবং আমাদের স্টেশনে ট্রেনটা ধরারও সুবিধা হবে। বর্ষার সময় আমরা খুব সমস্যার মুখোমুখি পড়ি, যেমন আমাদের এই ট্রেন ধরতে গেলে হয় শরণিয়া ঘুরে শাকচুরের ওপর দিয়ে আমাদের স্টেশনে যেতে হয়, অথবা শঙ্করপুর ঘুরে আমাদের স্টেশনে যেতে হয়। অনেকক্ষণ আমাদের 10 মিনিট হাতে সময় থাকলে আমরা এই ট্রেনটা অনেকক্ষণ ধরতে পারি না, খুব আর্জেন্ট দরকার থাকলেও আমরা কি হয় আবার পুনরায় আমাদের এই কষ্ট করে ফিরে আসতে। আমরা সেইটা উত্তর 24 পরগনা জেলা পরিষদ শাহানুর মণ্ডলের সঙ্গে আলাপ আলোচনা করে তিনি আমাদের একটা আশ্বাস দিয়েছেন যে আমাদের রেল লাইন পর্যন্ত এই রাস্তাটা হয়ে গেছে, এটাও আমি যে কোনোভাবে করে দেবো, যে কোনো তহবিল থেকে আমি এই রাস্তাটা যাতে সফল হয় সেই সহযোগিতা করব। এবং সাথে সাথে আমাদের পঞ্চায়েত প্রধান মাননীয় শাহরাফ মণ্ডলের উদ্যোগে আমরা এই রাস্তাটা আমরা খুব তাড়াতাড়ি শুরু করব। আমাদের পঞ্চায়েত প্রধান শাহরাফ মণ্ডল আমাদের বলে দিয়েছে রাস্তাটা খুব তাড়াতাড়ি উদ্বোধন হবে।
এবং সমস্ত গ্রামবাসীদের আমরা ডেকে এক জায়গায় করেছি, সবার সম্মতি আছে এবং সবাই সবাই বলো, কথা বলো।
এই মাঠটা তো উপর দিয়ে
জমি হোল্ডাররা স্বইচ্ছায় তারা বলেছেন যে হ্যাঁ, আমরা সবাই যতটা রাস্তার প্রয়োজন করে রাস্তাটা হলে আমাদের সবারই সুবিধা, আমরা সবাই স্বইচ্ছায় দেবো এবং সমস্ত জমি হোল্ডাররা পাশেই আছে। তাদের কোনো
এই রাস্তাটা হলে কতটা মানুষ উপকার হবে?
কম করে ধরে নেন আপনার এর সঙ্গে আমার গ্রাম জড়িয়ে আছে তিনখানা, পাশে দুখানা, পাঁচখানা গ্রাম জড়িয়ে আছে।
কটা গ্রাম জড়িয়ে আছে? কত কত হাজার মতো লোক হবে?
আপনার ধরে নেন 7 থেকে 8 হাজার লোকের আমরা 8,000-এর মতো লোকের আমাদের সুবিধা হবে।
উপকৃত হবে।
আমরা এই সাথে সাথে সেরা মাননীয় জেলা পরিষদ শাহানুর মণ্ডল মহাশয়ের কাছে এইটুকু আমাদের দাবি যে আমাদের এটা পিচ করে দিতে হবে। তিনি সেটা আশ্বাসও দিয়েছে যে আমরা এটা করে দিয়েছি এবং ওটা পিচও করে দেবো, লাইটও দিয়ে দেবো। পঞ্চায়েত প্রধান সাহারাব মণ্ডল তিনিও বলেছেন যে এর জন্য আমরা পঞ্চায়েত থেকে যতটাই খরচ খরচা হোক সেটা আমরা পঞ্চায়েত সমস্ত আধিকারিকদের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা একটা যে লাইটেরও ব্যবস্থা করব। এই রাস্তাটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারে, যেন একটা মারুতি গাড়ি যেতে পারে, ইঞ্জিন ভ্যান যেতে পারে, একটা ভ্যান যেতে পারে, বাইক, যেন কোনো মানুষের সুবিধা অসুবিধাটা যেন না হয়।
মানে কত কিলোমিটার ঘুরপথে যেতে হতো?
আগে আমাদের যেতে হলে, স্টেশনে যেতে হলে আপনার প্রায় 5 কিলোমিটার ঘুরে যেতে হতো।
এখন সেটা কতটা নিকটে চলে আসবে?
সেটা এখন আমার 1 কিলোমিটার, 1 কিলোমিটারের সামান্য একটু বেশি, 1 কিলোমিটারের মতন আমাদের হ্যাঁ, রাস্তাতে হয়ে গেলে আমাদের হেঁটে যেতে সময় লাগবে আপনার 5 থেকে 6 মিনিট।
রাস্তাটা হয়ে গেলে হবে।
আর আমরা যদি বর্ষার সময় ওই ঘুরে যাই তাহলে আমাদের সেইখানে যেতে সময় লাগে 40 থেকে 50 মিনিট।
আপনার নাম? আপনার জমির মধ্যে রাস্তা যদি হয়, আপনার জমি কি দিতে ইচ্ছুক?
বলো, দীর্ঘদিনের স্বপ্ন এটা, দীর্ঘদিনের স্বপ্ন, বলো,
হ্যাঁ, ইচ্ছুক।
মানুষ কতটা উপকার হবে?
দীর্ঘদিনের স্বপ্ন এটা,
আমাদের, হ্যাঁ,
মানুষ কতটা উপকৃত হবে?
মানুষ বিশাল উপকারিত হবে।
কতটা জমি আপনার পড়ছে?
তা আমাদের পড়ছে ধরুন বিঘা দুই মতো হবে পড়ে যাবে।
2 বিঘার মতো।
তা সবাই সম্মতি দিচ্ছে জমি যাওয়ার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই রাজি আছেন?
এই তো জমি হোল্ডারের সবাই হাত উঁচু করো,
হ্যাঁ, রাজি আছে।
আহ
হ্যাঁ
সারাদিন হাত উঁচু করো, হাত উঁচু করো।
আ- এনারা যারা হাত তুলেছে এনারা সবাই জমি দেবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দীর্ঘদিনের স্বপ্ন, আমাদের একটা রাস্তা অথবা মেম্বারের কাছে দাবি অথবা প্রধান শাহানুর মণ্ডল, জেলা পরিষদ সদস্য হচ্ছে, ওনাকে কাছে আমরা বলেছি যে আমাদের অসুবিধে খুব, স্টেশনে বাজারে যেতে আমাদের যেন এই রাস্তাটা হয়।
হ্যাঁ, জমি হোল্ডার, এই জমি হোল্ডার মেম্বারের কাছে এইটুকু আবেদন।
আপনার নাম?
কাদির আহমেদ গাজী।
আপনার নাম?
সাত্তার বিশ্বাস।